সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম আরও একটি নতুন vlog নিয়ে।
সোনু পিসি পড়াচ্ছে, তুমি পড়ো। সোনু পিসি পড়াও ওকে।
এটা কি? এটা এটা ফুল, এটা কালিয়া, এটা সানফ্লাওয়ার, এটা ফুল ফুল ফুল, এটা ম্যাঙ্গো, এটা গুয়াভা।
পিহু কিন্তু আজকে মায়ের কাছে পড়তে বসেনি, পড়তে বসেছে ছোট পিপির কাছে। আর আমি সেই ফাঁকে চলে আসলাম পিহু রানীর রাতের দুধের বোতলগুলোকে পরিষ্কার করতে। দুধের বোতল তো একটু ভালোভাবে পরিষ্কার না করলে হয় না।
এসো। কোথায় যাচ্ছিস?
মামা, মামা, মা, মা।
আর এদিক ওদিকের কাজগুলো করতে করতে অনেকটা সময় পেরিয়ে গেল। তাই মাম্মা আবার লেবুর রসটা করতে চলে এসেছি। তোমরা তো জানোই ও লেবুর রস খেতে কতটা পছন্দ করে। আর আগের ভ্লগগুলোতে নিশ্চয়ই শুনেছ ও এই জিনিসটাতে টাইম কিভাবে বোঝে। সময় হয়ে গেছে দেখলেই তো কেমন মাম্মা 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 করে ব্যস্ত হচ্ছে। পিহু সোনার লেবুর রস করা কমপ্লিট। ও ওদিকে শুয়ে শুয়ে লেবুর রস খাচ্ছে, আর আমি চলে আসলাম রান্নাঘরে। পিহু সোনার রান্নাটা বসিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাকুক। আর আমি এদিকে বেগুন ভাজাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। ও তেল অলরেডি গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই, ভালো করে ভেজে নিই।
মাছগুলো ভাজা কমপ্লিট, মাছগুলো এবার আমি তুলে নেব। আজকে তাও রক্ষে, কালকের তুলনায় অনেক মাছগুলো কম ফেটেছে। কালকে যা ফাটা ফাটছিল, উফ। বেগুন ভাজাও ওদিকে হয়ে গেছে। বেগুন ভাজাগুলোকে তেলগুলোকে ভালো করে ছেঁকে নিয়ে তুলে নেব। বেগুন ভাজা না এই জন্যেই ভালো লাগে না, এত তেল চিপচিপি হয় না, কি আর বলবো। খেতে ভালো লাগলেও দেখলে না কেমন মনটা খুঁতখুত করে, বাবা এত তেল। পিহু সোনার মাছের ঝোলটা কিন্তু বসানো কমপ্লিট। এবার ওর ভাতটা বসিয়ে দেবো। আজকেও কিন্তু পালং শাকের স্টিম হবে। কালকে তোমাদেরকে বলেইছি পালং শাকের কথাটা। যাই হোক, এবার ওকে আমি স্নান করিয়ে রেডি করিয়ে নেব, অনেকটা বেলা হয়ে গেল।
হাত নন্না, হাত নন্না হয়ে যাবে, হাত নন্না হবে। কই দেখি দেখি তুই দেখি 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 ভালো করে ভালো করে। I I চাঁদ মামা,
পিহু রানীর মাছের ঝোল কমপ্লিট। চলো এরপরে কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে ডাইরেক্ট সন্ধেবেলায় পিহুর রুটি করার কার্যকলাপ নিয়ে।
দু বছর হয়ে গেল।
ওরে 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 ওরে, কি করছিস তুই?
জল দেখলে ও ঠিক থাকে না গো। টমো টমো বলো।
মাম্মাম তুমি কি করছো?
আদা আদা দিতা।
আটা মাখছো? কই দেখি, হাত দেখি, হাত দেখাও, কি করেছো হাতে?
আমি যদি রুটির সঙ্গে দিও দিও তাই বলেছি সকালে টিফিনে দিতে বলে। কি হচ্ছে এগুলো?
আদা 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 টাকা
বকে দেবো আমি। আচ্ছা বুঝি চাটা দিয়ে দাও, দিয়ে দাও।
টা
কাপড়টা নিয়ে যাবো।
কি করছিস তুই?
বা
কি করছিস?
ইটু
বলো
পিটুনি দেবো?
আদা আদা
বলো আটা,
আটা কি করছো?
আদা বন ঠিক বা।
বলো গায়ে মারছি।
ভাল লাগে এই দুষ্টুমিগুলো করতে? এই দুষ্টুমিগুলো করতে তোমার ভাল লাগে?
আমাদের পিহুরানির দুষ্টুমিগুলো দেখছো? এই দুষ্টুমিগুলো যদি আমি ক্যামেরা বন্দি করতে থাকি না, তাহলে আর আমার কোনো কাজ হবে না। ওই ক্যামেরা নিয়েই ওর পেছনে পড়ে থাকতে হবে। ওর থেকে ও যা করছে করতে দেই, কারণ ম্যাডামকে বারণ করলে তো একটা কথাও শুনবে না, কারণ মা যেখানে আমাদের ম্যাডামও সেখানে। তাহলে থাক, ওর মতনও থাকুক, আমি রুটিগুলোকে সেঁকে নিই। আমার এক পর্বের রুটি শাখা প্রায় শুরু হয়ে গেছে। আর ওদিকে কিন্তু আমি পটল আলু ভাজা বসিয়ে দিয়েছি, যেটা আমাদের রাতে আজকে রুটির সাথে খাওয়া হবে। ওকে, বাই বন্ধুরা, আজকের গল্প এই পর্যন্তই। আবার কথা হবে অন্য একটা ভ্লগে। তাহলে আমার চ্যানেলটাকে এবার প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।